শীতকালীন সবজিতে মাত্র কয়েক মিনিট ব্যয় করেই বানিয়ে ফেললাম মজাদার পাকোড়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি নিয়ে আসলাম ফুলকপির পাকোড়ার রেসিপি নিয়ে। এটা খেতে এতটাই মজা হয়েছিল যে তোমরা নিজের ট্রাই না করলে বুঝতেই পারবে না। তার জন্য আমি এখানে প্রথমেই ফুলকপি কেটে নিয়েছি। আস্ত ফুলকপিগুলোকে আমি যেই ফুলগুলো থাকে সেগুলো আলাদা করে নিয়েছি। তো সাইজ দেখতে পাচ্ছ আমি বেশ ছোট ছোট বা একবারে যে ছোট একবারে বড় সেরকম না, আমি কোনো রকম মিডিয়াম যে ফুলগুলো থাকে সেগুলোই আমি নেওয়ার চেষ্টা করেছি। তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো। এবার একটি পাত্রে পানি দিয়ে নিয়েছি। পানিটা ফুটে আসলে তারপর আমি ফুলকপিগুলো এর মধ্যে দিব। তো দেখতেই পাচ্ছ পানিটা অলরেডি বলক চলে এসেছে। এবার এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই ফুলকপিগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, কেটে তারপরে খুব সুন্দর করে ধুয়ে একবার পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বেশি দিয়েছি, এক্ষেত্রে ফুলকপির ভিতরে লবণটা যাবে, না হলে কিন্তু লবণটা ভিতরে ঢুকবে না। এবার যখন এটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি এগুলোকে নামিয়ে নেব। তুমি একটি ছাঁকনিতে নামিয়ে রাখবো যাতে পানিটা ঝরে যায়। দেখতে পাচ্ছ আমি এবার ফুলকপিগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, একেবারে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি, because যখন ভাজবো তখন আরও টোয়েন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি নামিয়ে নিচ্ছি আগে আগে। এবার এটাকে থেকে পানিটা ঝরে পড়ে যাবে, যতক্ষণ না পানি ঝরে ততক্ষণ আমি মশলাগুলো করে ফেলছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা। তো এই মশলাগুলো দিয়েই আমি বানিয়ে ফেলবো। আর নিয়েছি বেসন। আমার ঘরে যেহেতু বেসন ছিল না সেজন্য আমি এখানে ডাল এবং চাল, মসুর ডাল এবং চাল একসাথে ব্লেন্ডার করে একেবারে মিহি গুঁড়ো করে নিয়েছিলাম। এতে খেতে আমার কাছে আরও বেশি মজা হয়েছিল, বেসন দিলে একটা গন্ধ করে, কিন্তু এটা যে বানিয়েছিলাম এক ফুটা গন্ধ করছিল না। যাই হোক, এবার এর মধ্যে আমি হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমি ফুলকপির মধ্যে লবণ দিয়েছি তো আমার সেই পরিমাণ অনুযায়ী লবণটা দিতে হবে। দুটো লবণ যেন কম্বিনেশন হয়, খুব বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দেবো যে মশলাগুলো করেছিলাম, প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এবার দিয়ে দেবো জিরা বাটা আর পেঁয়াজ বাটা। আমি এখানে সবটাই এক চামচ করে নিয়েছি। এবার পুরো মিশ্রণটাকে আমি পানি দিয়ে মিশিয়ে নেব। তো পানি দিয়ে একটু একটু করে মেশাবো, এক্ষেত্রে খুব বেশি পাতলা বা খুব বেশি নরম হলে কিন্তু ফুলকপির গায়ে কাইটা লাগবে না, সেদিকে নজর রেখেই আমার কাইটা তৈরি করতে হবে। আর অলরেডি আমি চুলার পরে কড়াই গরম দিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এর মধ্যে তেলটাও গরম করে নিব। যেহেতু আমি তেলটা সেই কাইয়ের মধ্যে একটু দিব, এই জন্য তেলটা আগে থেকেই গরম করে নিচ্ছি। দেখো আমার বেটারটা কিন্তু রেডি। এই বেটারের মধ্যে আমি একটা চামচ গরম তেল দিয়ে দেবো। তার আগে বেটারটা আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি যেন কোনো দানা দানা না থাকে। যেহেতু আমি হাতে তৈরি বেসন ইউজ করেছি, এর মধ্যে আমি পাঁচ টাকা দামের যে স্বাদের ম্যাজিক থাকে সেটাও অ্যাড করে দিচ্ছি, এখানে টেস্টটা আরও বেশি হয়। না থাকলে কেউ স্কিপও করতে পারো, এটা অপশনাল, না দিলেও চলবে। তো আবার একটু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে যে তেলটা গরম করে নিয়েছিলাম সেই তেল একটা চামচ, টেবিল চামচের একটা চামচ আমি দিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এক্ষেত্রে বেটারটা আরও বেশি ভালো হবে এবং ফুলকপির মধ্যে বেটারটা খুব ভালো করে গায়ে লেগে থাকবে। দেখতেই পাচ্ছ আমি সিদ্ধ ফুলকপিগুলোকে বেটে ডুবে নিচ্ছি। অবশ্যই কিন্তু ফুলকপিগুলোকে ঠান্ডা করে নিতে হবে। সিদ্ধ করার পরে ডুবো তেলে দিয়ে দিব। প্রত্যেকটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। এভাবে আমি একটা একটা করে ডুবো তেলে দিয়ে দিচ্ছি। একটু লো আঁচে রাখবো যতক্ষণ না একেবারে লাল লাল ভাজা হচ্ছে ততক্ষণ আমি এরকম ভাজতে থাকবো। তো দেখতে পাচ্ছ কালারটা অলরেডি চেঞ্জ হয়ে এসেছে। ব্যাস তৈরি হয়ে গেল আজকের মাত্র কয়েক মিনিটের মধ্যেই ফুলকপির পাকোড়া। কেমন লাগলো বন্ধুরা? আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কি সুন্দর সিদ্ধ যেরকম হয়েছে সেরকম উপরটা কিন্তু ক্রিস্পিও হয়েছে।